যদি সেই বিশাল গ্রহাণুপুঞ্জ পৃথিবীতে না পড়তো তাহলে কি হতো? পৃথিবী হয়তো এখনো ডাইনোসরের দখলে থাকতো। পিক্সারের মুভি the god dinosaur আমাদের নিয়ে যায় এমনই এক কল্পনার জগতে। সব শুরু হয় এক ছোট্ট খামারে, যেখানে ডাইনোসরের পরিবার চাষাবাদ করে, ঘর তৈরি করে আর নিজেদের মতো করে বাঁচে। এই পরিবারে তিন ভাই বোন, লিব্বি, বাঘ আর ছোট্ট আর্লো। বাবা হেনরি আর মাইডা সবাইকেই ভালোবাসতেন, কিন্তু আর্লো একটু আলাদা। ও খুব ভীতু, কোনো কাজেই তেমন পারদর্শী নয়। তবে বাবা হেনরি চান আর্লো তার ভয়কে জয় করুক। একদিন বাবা আর আর্লো একসাথে বের হয় খাদ্যশস্য চুরি করা এক রহস্যময় প্রাণীকে ধরতে। তারা পায় এক ছোট্ট বর্ণ মানব বাচ্চা, যে হাতে পায়ে চলে, কথা বলতে পারে না, কিন্তু দুর্দান্ত সাহসী। তবে তাদের অভিযান ভালোভাবে শেষ হয় না। এক বিশাল বৃষ্টিপাত আর পাহাড়ি ঢালে বাবা হেনরি মারা যান। বন্ধুরা, এমনই আবেগপূর্ণ মুহূর্ত যদি আপনাকে ছুঁয়ে যায়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক দিলে বুঝবো আপনি এখনও আমাদের সঙ্গে আছেন। বাবার মৃত্যুতে আর্লো ভেঙে পড়ে। কিছুদিন পরে আবার সেই ছোট্ট মানব শিশুকে দেখে সে। রাগে সে তাড়া করে ওকে, আর সেই তাড়াতেই গিয়ে নিজে এক নদীর প্রবল স্রোতে পড়ে যায়। নদী তাকে ভাসিয়ে নিয়ে যায় বহু দূরে, অজানা অচেনা এক জায়গায়। এখান থেকেই শুরু হয় তার নিজেকে খুঁজে পাওয়ার এক দুর্দান্ত যাত্রা।